আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। Sherman'sDariy ব্লগে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আর পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তা আমি আমার যা আর আমার বড় ননদকে নিয়ে যাচ্ছি আমাদের গ্রামের মাঠে। মাঠটা এতটাই সুন্দর, এতটা ভালো লাগে। আর গ্রামের প্রকৃতি দেখতে কার না ভালো লাগে? আমি মনে করি সবার ভালো লাগে। এত সুন্দর, এত সুন্দর, মানে গ্রামের মানুষ থাকে, গ্রামের মানুষ বসবাস করে কেন? এই প্রকৃতির মায়া, প্রকৃতির ভালোবাসা, ভালো লাগা সব কিছু নিয়ে তারা কত সুন্দর জীবনযাপন করে। এটা হলো আমাদের শ্বশুরবাড়ি এলাকা। আর সেখান থেকে আমরা হচ্ছে আজকে একটু গ্রামের ভিতরে ঢুকেছি। আর তারপরে আমি, আমার যা, আমার বড় ননদ চলে আসলাম একটু একদম গ্রামের ক্ষেত খামারগুলো দেখার জন্য। তো এমন কিছু নেই যে ফসলাদি এখান দিয়ে হচ্ছে তারা বুনন করেনি। আলু লাগিয়েছে, পেঁয়াজ লাগিয়েছে, রসুন লাগিয়েছে, তারপর ডাল। তা আমার ননদ এই যে শাক দেখতে পেরেছে, তো শাক দেখাতে সে এতটা খুশি হয়ে গিয়েছে, মনে হচ্ছে যে ঈদের চাঁদ উঠেছে। তা আসলে আমরা শহরের মানুষ, গ্রামের কোনো কিছু দেখতে পেলে একটু বেশি খুশি হই, একটু বেশি আনন্দ পাই। তারপরে হচ্ছে পেঁয়াজ, কিছু কিছু পেঁয়াজগুলো বড় হয়ে গিয়েছে, ওই দানাগুলো অনেক বড় হওয়ার পরে এই যে ওখান থেকে হচ্ছে পেঁয়াজের সোটা হচ্ছে উঠায়, ওগুলো আবার আলাদা করে তারা বিক্রি করে। তো এক একটা খেতে এক এক রকমের ফসল হয়েছে। তো তারপরে আমরা অনেক দূরে হাঁটতে হাঁটতে একদম গ্রামের মাঠে চলে এসেছি। সেখান থেকে হচ্ছে আমরা আলু, মানে এগুলো হচ্ছে আলু ক্ষেত। তো কিছু আলু ক্ষেত, কিছু হচ্ছে ডাল ক্ষেত। সেগুলো থেকে আমরা কিছু শাক উঠাবো, যেহেতু এত সুন্দর শাক, মানে কিছু কিছু খেতে হয়েছে, কিন্তু আমরা ভিতরে আমাদের একজন দেখিয়ে দিয়েছে যে ভিতরে চলে যাও, ওই ক্ষেতে আরও বেশি শাক পাবে। এর জন্য আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি। আর দেখেন কত সুন্দর করে এই মানে ভিতরে তো অন্য অন্য ফসল লাগিয়েছে, আর পাশ দিয়ে কত সুন্দর মূলা গাছগুলো দেখা যাচ্ছে, আবার ফুলকপি গাছগুলো কত সুন্দর করে লাগিয়েছে। মানে দেখতেই ভালো লাগে, মনে হয় সব কিছু কাঁচা কাঁচা সবজি খেয়ে ফেলি। আর এত সুন্দর আর এত শাক এই খেতে, মানে যেটা বলার মতো না, এত সুন্দর, মানে যে দেখবে সেই উঠিয়ে নিয়ে যাবে। তো এখানে আমরাও এসেছি, আমাদের সাথে আরও একটা বাচ্চাও এসেছে, আরও বেশ কিছু মহিলাও উঠিয়ে নিয়ে চলে গেল মাত্র।
আর এত সুন্দর সবুজ শাক, মানে কি বলবো। তো এর মধ্যে আবার হচ্ছে ডাল খেতো আছে, আবার আখও এর মধ্যে গেড়ে দিয়েছে, না জানি এটা গরুর খাবার, আমি এটা সঠিক জানি না। তো খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগলো শ্বশুরবাড়ি এলাকাতে এসে, গ্রামের মাঠে এসে ঘুরে গেলাম সবার সাথে করে। তা আমার পুরো ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবেন। আর আমার বড় ননদ তো একদম ঈদের সমান খুশি হয়েছে, সে খুবই আনন্দ পেয়েছে। আর সে একটু এগুলোই চায় যে একটু গ্রামে যাব, একটু ঘুরবো, একটু বেড়াবো। তো এই যে আমি আর আমার যা শাক উঠিয়েছি, আর আমার বড় ননদ দুই একটু দুই একটু করে শাক উঠিয়েছে। আর এই যে একটা পুচকু, ও আমাদেরকে অনেক সাহায্য করেছে, ও আমাদের বেশ কিছু শাক উঠিয়ে দিয়েছে। তো এই যে আমার বড় ননদ বলছে তোমরা ওইগুলো উঠিয়েছো, আমি এগুলো উঠিয়েছি। তো যাওয়ার পথে আমার বড় ননদকে দিয়ে একটা ভিডিও করে দিলাম, সে ভিডিও করার জন্য উথাল পাতাল হয়ে আছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সে হচ্ছে প্রকৃতির মাঝে হারিয়ে গেছে।